নমস্কার বন্ধুরা, Sakuntalar Rannaghar আপনাদের স্বাগত। আজ ডিম আর আলু দিয়ে এক মজাদার টিফিন বা স্ন্যাক্সের রেসিপি নিয়ে এসেছি। সম্পূর্ণ নতুন রেসিপি আর খেতে অসাধারণ টেস্টি। তাহলে প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাহলে স্টার্ট করি আজকের রেসিপি। প্রথমে একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম। এক চামচ মতো রিফাইন তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। তারপর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন পেঁয়াজ এখানে হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এবার এতে কিছু মশলা অ্যাড করব। খুব কম মশলা ও কম জিনিস দিয়ে এত সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি হয়ে যাবে। 1/4 চামচ দিলাম হলুদ গুঁড়ো আর 1/4 চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন। আর এখানে কিছু মশলা অ্যাড করব না। এবার ভালো করে আলু মশলার সঙ্গে মিক্স করে নেব। আপনারা চাইলে এতে আদা রসুন পেস্টও দিতে পারেন, গরম মশলা গুঁড়োও ইউজ করতে পারেন, কিন্তু আমি যেহেতু কম মশলাতে এই রেসিপি তৈরি করব তাই এখানে অন্য কিছু আর মশলা অ্যাড করছি না। দেখুন আলুর মশলাটা এখানে একদম রেডি হয়ে গেল। এবার এটাকে নামিয়ে নেব একটা থালায়। থালায় আলুর মশলাটা ঢেলে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। খুবই Unique একটা রেসিপি, আপনারা এটা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা সকালে ব্রেকফাস্টের জন্যও বানিয়ে নিতে পারেন বা সন্ধেবেলা স্ন্যাক্সের জন্যও বানিয়ে নিতে পারেন। আলু এখানে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো ময়দা। ময়দার জায়গায় আপনি আটাও নিতে পারেন। ময়দা প্রথমে এখানে আমি হাফ বাটি নিয়েছি। যদি প্রয়োজন হয় তাহলে আরও অল্প অল্প ময়দা দিয়ে একটা ডো বানিয়ে নেব। ময়দা মাখতে মাখতে একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। দেখুন এখানে ময়দা আর আলুর ডো বানিয়ে নিয়েছি। এটাকে এবারে সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়েছি দুটো ডিম সেদ্ধ। ডিম দুটো একটু ম্যাশ করে নিচ্ছি। ডিম দুটো একটু ম্যাশ করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো হাফ মতো কুচানো পেঁয়াজ, অল্প কিছুটা ধনেপাতা কুচি আর পরিমাণ মতো নুন। একটা কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। যদি বাচ্চাদের জন্য বানাচ্ছেন তাহলে কাঁচা লঙ্কা স্কিপ করে দেবেন। এবার সব কিছু ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এটাকে সাইডে রেখে দেবো। এবার যে ময়দার ডো বানিয়েছিলাম সেটা থেকে ছোট ছোট লেচি বানিয়ে নেব। লুচি বানানোর মতো লেচি বানাবো, বেশি বড় নয়।
এখানে সবগুলো লেচি বানিয়ে নিলাম। এবার অল্প শুকনো আটা দিয়ে বা ময়দা দিয়ে বেলে নিচ্ছি। লুচির মতো করে বেলতে হবে, বেশি বড় নয়। দেখুন লুচির মতো বেলে নিয়েছি। এবারে যে ডিমের মিক্সচারটা রেখেছিলাম তার থেকে এক চামচ মিক্সচার নিয়ে লুচির ওপরে এক সাইডে দিয়ে দিতে হবে। বেশি দেবেন না, নাহলে ভালো করে ফোল্ড হবে না। তারপর এভাবে মুড়ে নিতে হবে। পিঠের মতো শেপ দিতে পারেন বা যেমন ইচ্ছা। ভালো করে মুখটা মুড়ে নিতে হবে। আঙুল দিয়ে চেপে চেপে মুখটা ভালো করে এভাবে সিল করে নিতে হবে। দেখুন একটা রেডি করে নিলাম, কত সুন্দর লাগছে। এখন আপনারা বুঝতে পারছেন যে স্ন্যাক্সটি খেতে কত টেস্টি লাগবে। এরকমভাবে আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মুখটা ডিজাইন করেও মুড়ে নিতে পারেন, যেমন আপনাদের পছন্দ তেমনভাবে বানিয়ে নেবেন। এখানে আরেকটাও রেডি করে নিলাম। এইভাবে বাকিগুলো সব রেডি করে নেব। দেখুন সবগুলো আমি একসঙ্গে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। সেই ফ্রাইং প্যানে 2 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি তেলেও ভাজতে পারেন। তেল গরম হয়ে গেলে এবার একটা একটা করে স্ন্যাক্স দিয়ে দিচ্ছি। যতটা প্যানে জায়গা আছে ততটা দিয়ে দেবো, নাহলে গায়ে গায়ে লেগে যাবে। স্ন্যাক্সগুলো তেলে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। তারপর কিছুক্ষণ পর সাইডটা উল্টে দিতে হবে। যেহেতু এতে আলু দেওয়া আছে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, তাই মিডিয়াম ফ্লেমে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম হাই করা যাবে না, নাহলে খুব তাড়াতাড়ি ওপর থেকে পুড়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে ভালো করে এপিট ওপিট ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও দারুণ টেস্টি। আপনারা অবশ্যই একবার বানিয়ে খান, আপনাদের খুব পছন্দ হবে। এভাবে দু পিঠটা উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচ ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এবার বাকিগুলো এরকমভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি সবগুলো রেডি করে নিয়েছি। গরম গরম সস দিয়ে সার্ভ করুন, দারুণ লাগবে খেতে। খুব কম সামগ্রীতে ঝটপট অথচ টেস্টি একটা স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। তাহলে আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন। Thanks for watching.